বল হাতে এগিয়ে যাচ্ছে রফিক, ব্যাট করছে তমাল। সবুজ বাংলার জয়ের জন্য দরকার মাত্র সাঁইত্রিশ রান। তমালের ব্যাট থেকে আবারও ছক্কা, আবারও চার।
No!
No!
কিছুটা ভুল বোঝাবুঝি এবং রান আউট। ব্যাট করছেন তমাল, সবুজ বাংলা। বল করছেন সুমন, ব্যাট হাতে গ্রেট শট এবং একটি রান নেওয়ার চেষ্টা। না, তমালের কিছু একটা সমস্যা, তমাল দৌড়াতে পারছে না। Run out Tamal, run out এবং আট উইকেটের পতন। এই মুহূর্তে দল বিপর্যয়। আজ সবুজ বাংলার একাদশে নেই তমাল। বদলের ডাক শুনতেই না পেলে তারুণ্য বদলে দেবে কিভাবে? দৌড়ে পিছিয়ে পড়লে বদলের বড় লক্ষ্যে পৌঁছাবে কিভাবে? বিষাক্ত পরিবেশ নবীনের প্রাণশক্তি কেড়ে নিলে নতুন দেশ গড়বে কে? তারুণ্যকে বিজয়ী করতে নিশ্চিত করতে হবে তার সুস্থতা। প্রাণময় আগামীর জন্য একবার ব্যবহার হয় এমন plastic পণ্য বর্জন করতে হবে। বারবার ব্যবহার করা যায় এমন পণ্য নিতে হবে। রুখতে হবে শব্দ ও বায়ুদূষণ এখনই।